সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো সকাল এখন 6টা মতো বাজে। ঘুম থেকে উঠে মোটামুটি সংসারের টুকটাক আশিবাসি কাজকর্ম সেরে মেয়ের জন্য টিফিন রেডি করতে আসলাম। আর আজকে একদম শর্টকাটে দেখো ডিম ভাজার মুড়ি দিয়ে দিলাম। আর আমার মেয়ে না এমনিতে এই টিফিনটা খেতে খুব ভালোবাসে। আর ডিমটা এমনিতেই আমার মেয়ে খুব ভালো খায়, তবে সেদ্ধ নয় গো, ভাজা হলে খুব ভালো হয়। তো টিফিনটা রেডি করে এই যে জলের বোতল দিলাম। আর মেয়ে তো পুরোপুরি রেডি হয়ে গেছে। আর পাশে দেখো তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে, তাই এখনও পর্যন্ত কিন্তু বাসি বিছানাটা তুলতে পারিনি। বাসি বিছানা তুলতে সেই আমার 8টা 9টা মতো বেজে যায়। তো সকালবেলা দেখলাম কি হালকা হালকা মেঘ করছিল, তারপরে দেখলাম বৃষ্টি হচ্ছে। আর এখন তো ফোঁটা ফোঁটা করে বৃষ্টি হচ্ছে। আর আমার মেয়ে দেখো এখন এমন পারদর্শী হয়ে গেছে, এক হাতে সাইকেল আর এক হাতে ছাতা নিয়ে ও স্কুলে বেরিয়ে যাচ্ছে। ও সাইকেলে যাচ্ছে আর ভয় কিন্তু আমি পাচ্ছি। বারবার করে ওকে পেছন থেকে বলছি যে দেখে শুনে যেতে, কারণ এক হাতে ছাতা মানেই বুঝতে পারছো রাস্তায় কিন্তু ও সাইকেলে বেল কিছুতেই মারতে পারবে না। তো যাই হোক মেয়ে বেরিয়ে গেল। আর মেয়ে বেরিয়ে যাওয়ার প্রায় অনেকক্ষণ পর মানে স্নান টান সেরে পুজো সেরে তারপরে এই যে সকালের খাবার রেডি করলাম। আর শাশুড়ি মা জানো বাড়ি নেই, শাশুড়ি মা হচ্ছে একটুখানি বিড়ি দিতে গেছে। আর তোমাদের দাদাভাইও একটু আগে বেরিয়ে গেল। বললাম একটু খাবার খেয়ে যেতে, কিন্তু কিছুতেই খেলো না, বলছে কি আমার লেট হয়ে যাচ্ছে, ও খেলো না। ঘরে মাত্র আমি রয়েছি, ননদ রয়েছে আর আমার ভাগ্নি রয়েছে। তো সকালে আজকে ব্রেকফাস্টে রয়েছে চাউমিন। তো এখন চাউমিনটা রান্না করছি, মোটামুটি চাউমিনটা হয়ে এসছে। প্রথমে এই যে বাচ্চাদের জন্য জানো তো একটু তুলে রাখবো, তারপরে সয়া সস আর চিলি সসটা দিয়ে আর একটু রান্না করে নেবো, তাহলেই মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে জানো তো অনেক দিন পর চাউমিন হলো বলতে পারো। আর চাউমিন খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, শুধু আমি নয় আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার মেয়ে তো খুবই ভালোবাসে। ফাস্ট ফুড খাওয়ায় আমার মেয়ে খুব পারদর্শী, মানে চাউমিন মোমো এইসব খেতে খুবই ভালোবাসে। ভাত মুড়ির কথা বললে আমার মেয়ের মুখ বেঁকে পালিয়ে যায়, কিন্তু যখন বলবো যে বাড়িতে চাউমিন ম্যাগি এগরোল এইসব খেতে বরাবরই খুব ভালোবাসে। তো চাউমিন তো বেড়ে নিয়ে এসেছি, এই যে দেখো ননদকে আর ভাগ্নিকে খেতে দিয়ে দিয়েছি। আর পাশে আমি আমারটা নিয়ে বসেছি আর একটুখানি মুড়ি মাখিয়ে রেখেছি। শুধু চাউমিন খেয়ে থাকতে পারবো না গো, আর একটুখানি মুড়ি খাবো, তার জন্য মুড়িটা মেখে এক সাইডে রেখেছি। চাউমিন খাওয়া হয়ে গেলে হচ্ছে মুড়িটা খাবো। আচ্ছা তোমরা কারা আছো গো আমার মতো যারা চাউমিন কিন্তু চামচে না খেয়ে হাতে খেতে ভীষণ ভালোবাসো? আমি না আগা গোড়াই জানো, শুধু দোকানেও কোনো উপায় থাকে না তাই চামচে খাই, কিন্তু ঘরে যখনই চাউমিন হয় তখনই আমি কিন্তু হাত দিয়ে খাই। আমার খুব ভালো লাগে জানো ভাতের মতো বেশি বেশি করে চাউমিন খেতে, কারণ আমার মনে হয় চামচে যেন অনেক কম উঠে, তো হাতে হলে আমি আমার পরিমাণ মতো নিয়ে খাই। আর আমার হাতে খেতে খুবই ভালো লাগে, সুন্দর করে সস মাখিয়ে খেতে আমি খুবই ভালোবাসি। কিন্তু যখন দোকানে যাই না আমার খুব বিরক্ত লাগে, এইভাবে আমি হাতে মানে আরাম করে খেতে পারি না, তো সেটা খুব অসুবিধাই হয়। আর আত্মীয় স্বজনের বাড়িতে গেলে তো কোনো কথাই হবে না, সেই বাড়িতে যেভাবেই আমি হাতে মেখে খাই সেভাবে আত্মীয় স্বজনদের বাড়িতে গেলেও ওইভাবেই খাই। তোমরা কারা কারা আমার মতো এইভাবে হাতে চাউমিন মেখে খাও একটু কমেন্ট করে জানাবে তো। জানো তো, যেগুলো আমি খেতে বেশি ভালোবাসি সেগুলো খালি যখন আমি খাই তখন মনে হয় কখন আমি সব কটা ফিনিশ করতে পারবো। ছোটোবেলায় আমি এমনটা করতাম জানো, মানে কি যখন কোনো খাবার নিয়ে আসতো পছন্দের সেটা আমি রেখে রেখে খেতাম, মানে এখন খাবো না থাক একটু পরে খাবো, 10 বার ধরে দেখবো রাখবো আর আস্তে আস্তে করে খাবো যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায়, এই রকম করতাম। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এখন লোভও বেড়ে গেছে, মানে মনে হয় কি কখন এটা পেটের মধ্যে যাবে ততক্ষণে আমার শান্তি হবে। শুধু চাউমিন নয় গো, যখন আমি বিরিয়ানিও খেতে যাই তখন চামচ এক সাইডে রেখে দিয়ে আমি হাতে ভাতের মতো করে বিরিয়ানি খাই, আমার ওটাতে খুব ভালো লাগে, কারণ আমি মনে করি হাতে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সোজা একদম রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করতে। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো সবার শেষে এই যে ডিমের ঝোলটা রান্না করছি। আর আজকে জানো তো মাছ কেনাই হয়নি, কারণ এই বৃষ্টির কারণে আমাদের এদিকে মাছ দোকানি আসেনি। আর মা যদিও গেছিলো, এই বৃষ্টির জন্য দাঁড়ায়নি, তাড়াহুড়ো করে বাড়ি চলে এসছে, ওই জন্য মাছ হয়নি। তো ফ্রিজে ডিম রাখা ছিল, এই জন্য ডিমই রান্না করছি। তো খাওয়া দাওয়া শেষ হলো। আর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সত্যি বলছি এখন মনটা এত খুশি খুশি লাগছে কি বলবো, কারণটা তোমরা বুঝতেই পারছো হাতে আমার একটা পার্সেল দেখে। আর এটা হচ্ছে সেই একদম বিখ্যাত ভাইরাল শাড়ি, ট্রেন্ডি শাড়ি সম্ভবত হবে, যেটা মোটামুটি সবাই কেনা হয়ে গেছে, পরা হয়ে গেছে, আর শুধু আমিই বাদ পড়েছিলাম। এটা কিন্তু পুজোতেই উঠেছে সম্ভবত। তো এটা আমিও তাই নিয়ে নিলাম তাড়াতাড়ি করে, যাতে করে পুজোয় পরতে পারি তার জন্য। তো শাড়িটা খুলে একটু গায়ে ফেলে দেখলাম যে খারাপই লাগছে না, ভালোই লাগছে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করতে বললো ভালোই লাগছে। তো আমার এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটু জানিও। তো চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার শাড়িটা কেমন লেগেছে সেটা কিন্তু বলতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।